Welcome to Exon Talk Biology. আজ আমরা class twelve biological science অর্থাৎ জীববিদ্যার last minute suggestion দেখে নেব। তোমাদের class twelve জীববিদ্যার মোট পাঁচটি ইউনিট আছে, তার মধ্যে আজকে আমরা প্রথম ইউনিটের সাজেশন দেখে নেব। আশা করি এই সাজেশনগুলো তোমরা যদি সঠিকভাবে ফলো করো তাহলে তোমরা পরীক্ষায় হান্ড্রেড পারসেন্ট কমন পাবে। তোমাদের পাঁচটি ইউনিটের মধ্যে প্রথম যে ইউনিট আছে, প্রথম ইউনিট জীবের জনন। এই ইউনিটের মধ্যে প্রথম অধ্যায় আছে জীবের জনন, দ্বিতীয় অধ্যায় সপুষ্পক উদ্ভিদের যৌন জনন, তৃতীয় অধ্যায় মানুষের জনন এবং চতুর্থ অধ্যায় জননগত স্বাস্থ্য। এই চারটা চ্যাপ্টার মিলে তোমাদের ইউনিট ওয়ান। আর আমরা ইউনিট ওয়ানের কিছু সাজেশন এখন দেখব। ইউনিট ওয়ান থেকে তোমাদের মোট ফোরটিন মার্কসের অ্যান্সার করতে হবে। তার মধ্যে ওয়ান মার্কসের কোশ্চেন থাকবে তিন প্লাস ওয়ান অর্থাৎ চারটি, তিনটি থাকবে এমসিকিউ এবং একটি থাকবে এসএকিউ। টু মার্কসের কোশ্চেনের অ্যান্সার করতে হবে একটি, অর্থাৎ শর্ট অ্যান্সার কোশ্চেন। থ্রি মার্কসের অ্যান্সার করতে হবে একটি কোশ্চেন এবং ফাইভ মার্কসের অ্যান্সার করতে হবে একটি কোশ্চেনের। মোট ফোরটিন মার্কস থাকবে ইউনিট ওয়ান থেকে। তোমরা খুব ভালোভাবে এই প্রশ্নগুলো দেখবে এবং খাতার মধ্যে সব লিখে নিবে। ইউনিট ওয়ান টোটাল মার্কস থাকবে ফোরটিন মার্কস। এখান থেকে ওয়ান, টু, থ্রি এবং ফাইভ মার্কসের কোশ্চেন হবে। প্রথমে আমরা দেখে নেব চ্যাপ্টার ওয়ান। চ্যাপ্টার ওয়ান জীবের জনন। এখান থেকে আমরা প্রথমে দেখব এক এবং দুই মার্কসের কোশ্চেন। এক এবং দুই মার্কসের কোশ্চেনের মধ্যে প্রথম কোশ্চেন, আইসোগ্যামি ও উগ্যামি সংজ্ঞা দাও অথবা পার্থক্য লেখো। এখানে যে পাঁচটা এক এবং দুইয়ের কোশ্চেন আছে, অর্থাৎ এখান থেকে এক নম্বরের কোশ্চেনও হতে পারে, আবার দুই নম্বরের কোশ্চেনও হতে পারে। প্রথম কোশ্চেন আমরা দেখলাম যে পরীক্ষায় আসতে পারে আইসোগ্যামি ও উগ্যামি সংজ্ঞা দাও, এর সাথে থাকতে পারে উদাহরণ দাও, বা থাকতে পারে আইসোগ্যামি ও উগ্যামির পার্থক্য লেখো। নাম্বার টু, স্ফীতকন্দ কাকে বলে, উদাহরণ দাও। নাম্বার থ্রি, অপুংজনি বা পার্থেনোজেনেসিস কি, এর গুরুত্ব লেখো। তোমরা এই কোশ্চেনটাকে স্টার মার্ক দিয়ে রাখতে পারো। নাম্বার ফোর, জোড় কলম বা গ্রাফটিং অথবা অনুবিস্তারণ বা মাইক্রোপ্রোপাগেশন কাকে বলে। নাম্বার ফাইভ, মাইক্রোপ্রোপাগেশনের পদ্ধতি প্লাস এদের সুবিধা অসুবিধা এবং মাইক্রোপ্রোপাগেশনের গুরুত্ব আলোচনা করো। এখান থেকে তোমরা তিন নাম্বার কোশ্চেনটা খুব ভালো করে পড়বে। এখানে যে পাঁচটা কোশ্চেন বললাম সবগুলো কোশ্চেনই পড়বে, তার মধ্যে থেকে তিন নাম্বার কোশ্চেনটা আর এখানে পাঁচ নাম্বার কোশ্চেনটা খুব ভালো করে পড়তে হবে। এখান থেকে চ্যাপ্টার ওয়ান থেকে শুধুমাত্র ওয়ান আর টু মার্কসের কোশ্চেনই আসবে, এখান থেকে থ্রি আর ফাইভ মার্কসের কোনো কোশ্চেন আসবে না। এবার দেখে নেব চ্যাপ্টার টু। চ্যাপ্টার টু সপুষ্পক উদ্ভিদের জনন। এখান থেকে ওয়ান টু মার্কসের কোশ্চেনও আসবে, আবার থ্রি ফাইভ মার্কসের কোশ্চেনও আসবে। ওয়ান এবং টু মার্কসের কোশ্চেনগুলো একটু দেখে নিচ্ছি আমি। সবার প্রথমে দ্বিনিষেক বলতে কি বোঝো, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। নাম্বার টু, বহুভ্রূণতা কাকে বলে, উদাহরণ দাও, এর গুরুত্ব লেখো, এটিও খুব important question. Number three, apomixis ও পার্থেনোকার্পি কাকে বলে, এদের গুরুত্ব লেখো। নাম্বার ফোর, অটোগ্যামি ও গেইটেনোগ্যামির সংজ্ঞা দাও অথবা অটোগ্যামি ও গেইটেনোগ্যামির পার্থক্যও পরীক্ষায় আসতে পারে। নাম্বার ফাইভ, প্রকৃত ও অপ্রকৃত ফল কাকে বলে, উদাহরণ দাও। নাম্বার সিক্স, ইতর পরাগযোগের সুবিধা ও অসুবিধা লেখো, এই কোশ্চেনটাও খুব ভালো করে পড়তে হবে। তাহলে এখান থেকে আমরা এক অথবা দু মার্কসের ছটা কোশ্চেন দেখলাম। এই ছটা কোশ্চেন তোমাদের পরীক্ষার জন্য যথেষ্ট ইম্পর্টেন্ট। এবার এই অধ্যায় থেকে তিন বা পাঁচ মার্কসের জন্য কোন কোন কোশ্চেন আমাদের পড়তেই হবে। নাম্বার ওয়ান, বায়ুপরাগী, জলপরাগী, পক্ষী পরাগী, পতঙ্গ পরাগী ফুলের বৈশিষ্ট্য লেখো। অর্থাৎ বায়ুপরাগী ফুলের বৈশিষ্ট্য, জলপরাগী ফুলের বৈশিষ্ট্য, পক্ষী পরাগী ফুলের বৈশিষ্ট্য এবং পতঙ্গ পরাগী ফুলের বৈশিষ্ট্য উদাহরণ সহ আমাদের খুব ভালো করে পড়তে হবে। এখান থেকে একটা কোশ্চেন আসবেই। নেক্সট কোশ্চেন দেখে নেব নাম্বার টু, ইতর পরাগযোগে সাহায্যকারী বিভিন্ন উপায়গুলির উদাহরণ সহ ব্যাখ্যা করো। অর্থাৎ ইতর পরাগযোগে সাহায্যকারী যে সমস্ত উপায়গুলো আছে সেগুলো উদাহরণ সহ খুব ভালো করে আমাদের পড়তে হবে। কোশ্চেন নাম্বার থ্রি, শস্য ও ভ্রূণের গঠন উল্লেখ সহ সপুষ্পক উদ্ভিদের নিষেক পদ্ধতিটি ব্যাখ্যা করো। দ্বিনিষেক পদ্ধতির ব্যাখ্যা, এই প্রশ্নটা তোমরা খুব ভালো করে দেখবে। এখন আমরা দেখে নেব চ্যাপ্টার থ্রি। চ্যাপ্টার থ্রি মানুষের জনন। এই চ্যাপ্টার থেকেও এক এবং দুই মার্কসের কোশ্চেন আসবে এবং তিন ও পাঁচ মার্কসের কোশ্চেন আসবে।
এক এবং দুই মার্কসের কোশ্চেনের প্রথম কোশ্চেন, প্লাসেন্টার কাজ লেখো অথবা বিরূপ কার্য উল্লেখ করো অথবা প্লাসেন্টা খরিত বিভিন্ন হরমোনগুলির নাম ও কাজ লেখো। এই প্রশ্নটা তোমরা খুব ভালো করে দেখবে। নাম্বার টু, কলস্ট্রাম কি, এতে উপস্থিত অ্যান্টিবডির নাম এবং গুরুত্ব উল্লেখ করো। কলস্ট্রাম কি পড়তে হবে, এতে কোন অ্যান্টিবডি থাকে, আইজিএ নাকি আইজিই, সেটা খুব ভালো করে দেখবে। নাম্বার থ্রি, ভ্রূণ কোন দশায় জরায়ু গাত্রে রোপিত হয়, অর্থাৎ জরায়ু গাত্রের কোন স্টেজে ভ্রূণ রোপিত হয়, তার সাথে ক্লাইটোরিস কি। নাম্বার ফোর, পার্থক্য আছে বা সংজ্ঞা, অর্থাৎ এগুলো পার্থক্য হিসেবেও পরীক্ষা আসতে পারে বা সংজ্ঞা হিসাবেও পারে আসতে, মেনার্কি ও মেনোপজ। নাম্বার ফাইভ, ফ্যালোপিয়ান নালী, বার্থোলিন গ্রন্থি কি, অর্থাৎ ফ্যালোপিয়ান নালীর সংজ্ঞা আসতে পারে, আবার বার্থোলিন গ্রন্থিরও সংজ্ঞা আসতে পারে, তার সাথে পড়ে নেবে, এদের কাজ লেখো। নম্বর সিক্স, কাউপার গ্রন্থি, প্রস্টেট গ্রন্থি, ইজাকুলেটরি ডাক্ট, এপিডিডাইমিস কি, অর্থাৎ এগুলো সবগুলোই সংজ্ঞা হিসাবে খুব ভালো করে দেখবে আর তার সাথে এদের কাজ লেখো। নম্বর সেভেন, সার্টালি কোষ ও লেডিক কোষের কাজ বা এদের সংজ্ঞা এবং এদের পার্থক্য খুব ভালো করে প্র্যাকটিস করবে। নম্বর এইট, মানুষের পুরুষ অথবা স্ত্রীর দেহে গৌণ যৌন লক্ষণগুলি উল্লেখ করো। তাহলে এগুলো আমরা দেখে নিলাম চ্যাপ্টার থ্রির এক এবং দুই নম্বরের কোশ্চেন। এবার আমরা দেখে নেব তিন এবং পাঁচ নম্বরের কোশ্চেন। তিন অথবা পাঁচ নম্বরের কোশ্চেনের মধ্যে প্রথম কোশ্চেন, উজেনেসিস অথবা স্পার্মাটোজেনেসিসের বিভিন্ন ধাপগুলি চিত্রসহ বর্ণনা করো। তোমরা উজেনেসিস এবং স্পার্মাটোজেনেসিস আলাদা করে ছবিসহ খুব ভালো করে দেখবে, পরীক্ষায় এখান থেকে কোশ্চেন আসবেই। কোশ্চেন নাম্বার টু, চিত্রসহ শুক্রাশয়ের কলাস্থানিক গঠন বর্ণনা করো। নাম্বার থ্রি, রজঃচক্রের নিয়ন্ত্রণে হরমোনের রেগুলেশন বর্ণনা করো। এই কোশ্চেনটা খুব ভালো করে দেখবে, এই কোশ্চেনে কিন্তু তোমরা অবশ্যই চিত্র দেবে। রজঃচক্রের নিয়ন্ত্রণে হরমোনের রেগুলেশন বর্ণনা করো, এখানে লিখতেও হবে প্লাস তার সাথে চিত্র দেবে। নাম্বার ফোর, স্ত্রীজননতন্ত্র অথবা পুংজননতন্ত্রের সংক্ষিপ্ত বিবরণ দাও, এগুলো কিন্তু প্রত্যেকটা চিত্রসহ। নাম্বার ফাইভ, শুক্রাণু অথবা ডিম্বাণুর গঠন সম্পর্কে বর্ণনা করো, এটিও চিত্রসহ। তাহলে চ্যাপ্টার থ্রি থেকে আমরা পাঁচ নম্বরের টোটাল পাঁচটা কোশ্চেন দেখলাম। এই পাঁচটা কোশ্চেন যদি তোমরা পড়ে যাও, তোমাদের পাঁচ নম্বর নিয়ে আর কোনো রকম চিন্তা করতে হবে না, এখান থেকে হান্ড্রেড পারসেন্ট তোমরা পরীক্ষায় কমন পাবে।
চার নম্বর চ্যাপ্টার চার নম্বর চ্যাপ্টার জননগত স্বাস্থ্য। এখান থেকে তোমাদের পরীক্ষায় এক এবং দুই নম্বরের কোশ্চেন আসবে এবং তিন এবং পাঁচ নম্বরের কোশ্চেনও আসবে। এক নম্বরের কোশ্চেন আমরা দেখে নেব, অ্যামনিওসেন্টেসিস কি, এর গুরুত্ব উল্লেখ করো। এটা খুব ভালো করে পড়বে, ধরেই নাও যে এটা পরীক্ষায় আসবেই। নাম্বার টু, জিফট আর গিফট কি, অর্থাৎ এদের ফুল ফর্মটা খুব ভালো করে দেখবে, এদের গুরুত্ব উল্লেখ করো। নাম্বার থ্রি, এমটিপি কি, এদের অর্থাৎ এমটিপির পুরো নাম খুব ভালো করে দেখবে। পুরুষ এবং স্ত্রী দেহে কোন সার্জিক্যাল পদ্ধতির সাহায্যে চিরস্থায়ী গর্ভনিরোধ করা সম্ভব, অথবা এই কোশ্চেনটা এরকমভাবেও আসতে পারে, ভ্যাসেক্টমি ও টিউবেক্টমি কি। নাম্বার ফোর, এইডস অথবা গনোরিয়া বা সিফিলিস সংক্রমণকারী, অর্থাৎ এই রোগগুলি সংক্রমণকারী জীবাণুর নাম লিখতে হবে, তাদের লক্ষণ লিখতে হবে এবং সংক্রমণ পদ্ধতি লিখতে হবে। নাম্বার ফাইভ, আইইউডি কি, একটি উদাহরণ সহ এর গুরুত্ব লেখো। এখান থেকে পাঁচ নম্বরের আমরা একটাই কোশ্চেন পড়ব, জন্ম নিয়ন্ত্রণে যে কোনো তিনটি পদ্ধতি ব্যাখ্যা করো, অর্থাৎ জন্ম নিয়ন্ত্রণের ক্ষেত্রে যে কোনো তিনটা পদ্ধতি এখানে লিখতে হবে। তাহলে আমরা দেখে নিলাম ইউনিট ওয়ানের এক, দুই, তিন এবং পাঁচ নম্বরের কোশ্চেন। তোমরা যদি এখান থেকে এই কোশ্চেনগুলো বাড়িতে খুব ভালো করে পড়ে যাও, হান্ড্রেড পারসেন্ট শিওর থাকো যে পরীক্ষায় এখান থেকে তোমরা কোশ্চেন পাবেই, তোমাদের আর কোনো চিন্তা করতে হবে না। তাহলে আজ আমরা দেখে নিলাম ইউনিট ওয়ানের last minute suggestion. Next দিন আমরা দেখে নেব ইউনিট টু এর সাজেশান। তাই ইউনিট টু এর সাজেশান সবার আগে পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। চ্যানেল।